নমিনেশন জমা দিয়ে শান্তিপুর বিধানসভার একাধিক জায়গা হুটকলা গাড়িতে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী অলকেশ দাস। আর এদিন ভোট প্রচারে বেরিয়ে শান্তিপুর গঙ্গা তীরবর্তী এলাকার একাধিক জায়গায় গঙ্গা ভাঙন নিয়ে তৃণমূল এবং বিজেপিকে কটাক্ষ করতে ছাড়লেন না অলকেশ দাস। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং রাজ্যে একাধিক দুর্নীতি নিয়েও সরব হয়েছেন সিপিএম প্রার্থী। এদিন ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল এবং বিজেপিকে বিপুল ভোটে হারানোর কথাও জানান অলকেশ দাস। বিভিন্ন ইস্যু নিয়ে কি জানালেন এই সিপিএম প্রার্থী, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতি।
শান্তিপুরের বড় সমস্যা এটা আগেও ছিল। প্রশ্ন হচ্ছে যে গঙ্গা তার নিজের যে কোর্স পরিবর্তন করে, সেই পরিবর্তন করার পেছনে একটা বিজ্ঞান আছে। মূল কথা হচ্ছে যে গঙ্গার যে বক্ষ সেটা ভরাট হয়ে যাচ্ছে। তা আমরা সেই সময় চেষ্টা করেছিলাম যে গঙ্গার ভেতর থেকে যে পলিগুলো পড়ে সেই পলিগুলো ড্রেজিং করে বার করে নেওয়ার। এর জন্য কেন্দ্রীয় সরকারের উদ্যোগ লাগে, এর জন্য রাজ্য সরকারের উদ্যোগ লাগে। সর্বোপরি মানুষের প্রতি ভালোবাসার প্রয়োজন হয়। কিন্তু আমরা এখন দেখছি যে কেন্দ্রীয় সরকার সেই ভূমিকা নিচ্ছে না, রাজ্য সরকার সেই ভূমিকার দিকে যাচ্ছে না। তারা দুর্নীতি ইত্যাদি কাজে এত বেশি ব্যস্ত, তাদের এদিকে কোনো মন নেই। আমরা যখন সাংসদ ছিলাম, আমি যখন, আমার মনে আছে যে তখন আমরা আমাদের যে পাটনাতে গঙ্গা সংক্রান্ত একটি দপ্তর আছে, সেখানে আমরা গিয়েছিলাম। আমরা লোকসভাতে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তারপর কেন্দ্রীয় সরকারের সাহায্যের অপেক্ষা না রেখে আমরা রাজ্য সরকারের সঙ্গে কথা বলেছিলাম। এবং আমার মনে আছে যে অসীম দাশগুপ্তকে নিয়ে আমরা একেবারে কল্যাণীর চরসোয়াটি থেকে নবদ্বীপ অবধি আমরা নৌকায় ভ্রমণ করে দেখেছিলাম যে গঙ্গার কোন দিকে ভাঙন বেশি হচ্ছে। তারপর সরকার ভূমিকা গ্রহণ করে এবং সেই যে উন্নয়নের কাজ, সেটা দীর্ঘদিন ধরে ছিল আমাদের
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই বিগত 5টা বছর কিন্তু বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, তিনি কিন্তু ক্ষমতায় ছিলেন। এখানকার মানুষের যেটা অভিযোগ, তারা পাকাপোক্ত কাজ চেয়েছেন, কিন্তু বালির বস্তা কখনো বিভিন্ন রকমভাবে গঙ্গার পাড় বাঁধানোর কাজ হয়েছে, কিন্তু পাকাপোক্ত কাজ এখনো পর্যন্ত হয়নি। আর যার কারণে কিন্তু বিঘা বিঘা চাষের জমি বন্যা কবলিত, কিন্তু বন্যা যখন হয় এলাকা কিন্তু কবলিত হয়ে যায়। আজকে যে ভোট প্রচারে বেরিয়েছেন, কতটা আশ্বস্ত করতে পারবেন মানুষকে?
আমরা শুধু এটা বলতে পারি, পাকাপোক্ত কাজ না হলে ঠিকাদারের পকেট ভরে। ফলে সেইটা বুঝবেন যে কেন পাকাপোক্ত কাজ না হয়। জনগণ যখন এই প্রশ্ন করছে, ফলে সাংসদদের উচিত জনগণের প্রতি দায়বদ্ধতা রাখা। জনগণের ভোট পেয়েছেন, জনগণের জন্য কাজ করতে হয়।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে এডুকেশন দপ্তর কিন্তু রাজ্য সরকার তত্ত্বাবধানে করছে, সেখানেও কি কোথাও হচ্ছে কাজের কোনো গাফিলতি?
গতকাল দেখলেন তো শিক্ষা বিভাগে কি হলো, শিক্ষা বিভাগের বিরুদ্ধে অভিযোগ, শিক্ষা বিভাগ যারা পরিচালনা করে রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা দুর্নীতি করেছে এবং দুর্নীতি করে একটা সামাজিক সংকটের তৈরি করেছে। আজকে এই সমস্যার সমাধান কে করবে? ফলে সেই জন্য যারা মা মাটি মানুষের স্লোগান দিয়ে এসেছিল, তারা মার সর্বনাশ করলো, মাটির সর্বনাশ করলো, আর মানুষের সর্বনাশ করলো। এই সর্বনাশের জবাব মানুষ লোকসভা নির্বাচনে দেবে।